এটা যতক্ষণ চালাবে ততক্ষণ আপনি রিয়েল বাইক। মাত্র এক হাজার টাকা দিলে আপনি কিন্তু এই বাইক, মাত্র এক হাজার টাকা দিলে আপনি কিন্তু এই বাইকটা আপনার বাচ্চার জন্য বাসায় নিতে পারবেন। এক হাজার টাকা ডেলিভারি চার্জটা আগে দিবেন। আর এইটা কিন্তু একশো পঞ্চাশ কেজি ওয়েট নেয়, দেখেন রিচার্জেবল একটা গাড়ি দুই হাজার চব্বিশের। আবার এটা ব্যাগে দিব, অটোমেটিক কিন্তু ব্যাগে চলে আসবে, ডান বাম সব দিকে কিন্তু মুভিং হবে। আর এইটার মডেল হলো R one five black diamond বলা হয় যেটারে। দেখেন কত সুন্দর একটা গাড়ি, বাসার ভিতরে দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা বসতে পারবে। প্রতিটা চাকায় দেখেন রিং লাইট আছে, ঠিক আছে। আর এটা যতক্ষণ চালাবে ততক্ষণ আপনি রিয়েল বাইকের শব্দ দিবে, পায়ে ব্রেক আছে। একশো পঞ্চাশ কেজি ম্যাক্সিমাম ওয়েট নেবে, রিচার্জেবল, তিন ঘন্টা চার্জ দিবেন, অনায়াসে তিন থেকে সাড়ে তিন ঘন্টা এটা চালাতে পারবে। আর এটার প্রাইস নিচ্ছে আমরা মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, সাতাইশ হাজার পাঁচশো টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাসার থেকে দিয়ে দিবেন। আমি একটু প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাই, দেখেন এটার স্পিড কোয়ালিটিটা বাচ্চাদের জন্য। দেখেন আজকে কিন্তু ইন্দোনেশিয়ান মডেলের আর ওয়ান ফাইভ নিয়ে আসছি। আর এইটা একেবারে ছোট বড় সব বাচ্চাই চালাতে পারবে, দুই হাজার চব্বিশের মডেল। আমি একটু প্র্যাকটিক্যাল আপনাকে চালায় দেখাই, দেখেন এটার স্পিড কোয়ালিটিটা দেখেন, ডান বাম সব দিকে এটা মুভিং হবে, প্লাস গাড়ি থেকে নামতে হবে না, ব্যাগে দিব অটোমেটিক কিন্তু এটা ব্যাগে চলে আসবে। এটা কিন্তু রিচার্জেবল, কারেন্টে চার্জ দিয়ে এটা চালাতে হয়। আর এইটা কিন্তু দেখেন প্রতিটা চাকায় দেখেন লাইটিং আছে। আর স্পিডটা দেখেন একেবারে এক থেকে বিশ বছরের বাচ্চা এটা অনায়াসে চালাতে পারবে। আর একেবারে অরিজিনাল পেন্টিং কালার, সাথে এটার পাঁচ বছর ওয়ারেন্টি আছে। আর আপনারা চাইলে আপনার বাচ্চার জন্য এই বাইকটা আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, একেবারে আপনার ঘরে পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।